এই মামলার চার্জশিটের প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যা কিছু হয়েছে সব উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত যিনি প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ বর্তমান প্রধানমন্ত্রী, তার সময় এটা করা।
আটানব্বই শেখ হাসিনা
এবং দুটো চুক্তি তারা সই করে গেছেন। বর্তমান প্রধানমন্ত্রী, তিনি তখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সই করে গেছেন এবং সমস্ত কিছু তারাই করে গেছেন। আমরা যেটা করেছি পরবর্তী সরকার এসে তারই ধারাবাহিকতায় আমরা সেই চুক্তিগুলো, যেহেতু আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক চুক্তি ভঙ্গ করলে দেশের ভাবমূর্তি নষ্ট হয় এবং দেশের অনেক ক্ষতি হয় এবং তারা গিয়ে আরবিট্রেশনে যায়, মামলা করে, মামলা করে আমাদেরকে অপদস্থ করে এবং দেশের ইজ্জত থাকে না। এইসব নানা কারণে, এবং এটা নিয়মই হলো যে সরকারের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। একটা সরকার যদি একটা কোনো আন্তর্জাতিক একটা চুক্তি করে, সেই চুক্তিকে পরবর্তী সরকার এসে সেই চুক্তিকে রক্ষা করতে হয়, এটাই হলো নিয়ম। আর আমরা সেইভাবেই কাজ করছি, কিন্তু দেখা যাচ্ছে যে আজকে সেই যিনি এটা সূচনা করেছিলেন যে অযাচিত অযাচিত প্রস্তাব, অর্থাৎ মানে আনসলিসিটেড মানে অফার যেটা নাইকো করেছিলেন, সেটা উনি অনুমোদন করে দিয়ে গেছেন, তো তার জন্য আমরা কেন দায়ী হব?
যিনি অনুমোদন করে
কিন্তু আজকে পরিতাপের বিষয় হলো যে তিনি আজকে দেশের আবার প্রধানমন্ত্রী হয়েছেন, আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কোনো অপরাধ করেন নাই, কিন্তু তিনি আজকে এই মামলার তিনি একজন প্রথম আসামি হিসাবে আজকে তিনি কাঠগড়ায় আছেন।
হয়রানি
সুতরাং এই অন্যায়, এই অবিচার, এটা শুধু রাজনৈতিক কারণে, তাকে হেয় প্রতিপন্ন করার কারণ আজকে এই মামলা এখনো পরিচালনা করা হচ্ছে। এই মামলার বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ নাই বললেই চলে, যদি, এবং বারবার এই অভিযোগপত্রে বলা হয়েছে, বারবার বলছে যে প্রমাণিত শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে তিনি এই কি বলে না দোষী বলে প্রমাণিত বলে কয়েকবার এই অভিযোগপত্রে বলা হয়েছে, কিন্তু আজকে তিনি মুক্ত, আর আমরা এই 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 মামলায় আজকে আমাদের নিজেদেরকে ডিফেন্ড করতে হচ্ছে।
শেখ হাসিনা মিথ্যা হয়রানি।
কিন্তু ঐক্য ফ্রন্ট ঐক্যবদ্ধ আছে। আমাদের ঐক্য ফ্রন্টের কেউ কোনো শপথ তো প্রশ্নই আসে না, যেহেতু আমরা আমরা নির্বাচন রেজাল্টকে প্রত্যাখ্যান করেছি, কাজে সেখানে কেউ শপথ দেওয়ার কোনো বিষয় নাই, কারণ রেজাল্টটাই আমরা মানি নাই। যে তাদের দায় দক্ষিণায় চার পাঁচজন সাতজন আটজনকে দিল, আর তারা আবার সংসদে যে তাদের সেই যেটা ই আছে সেটাকে বাস্তবায়ন করা, সেটা অন্তত ঐক্য ফ্রন্ট করবে না। আমরা আমরা আন্দোলনের মধ্য দিয়েই এবং সেই কারণে আমরা বলেছি যে নির্বাচন আমরা চাই, যে নির্বাচনকে বাতিল করে অনতিবিলম্বে এই নির্বাচনকে বাতিল করে নিরপেক্ষ নির্বাচন, নিরপেক্ষ সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন দেয়া, যাতে জনগণের ভোট জনগণ অন্তত দিতে পারে, সেই ধরনের একটা ব্যবস্থা আমরা চেয়েছি। এছাড়া এই অবস্থার কোনো পরিবর্তন হবে না। অনেকে বলে যে ঐক্যফ্রন্ট বা বিএনপি নাকি সংকটে আছে। ঐক্যফ্রন্ট বা বিএনপি সংকটে নাই। আজকের এই ভোটের মধ্য দিয়ে গণতন্ত্রকে আজকের আওয়ামী লীগ সংকটে নিপতিত করেছে। এই দেশে গণতন্ত্র থাকবে কিনা, মানুষের যে ভোটের অধিকার আমরা সেই পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে অর্জন করেছিলাম, সেই ভোটের অধিকার যে তারা ছিনিয়ে নিয়েছে, এটা আবার আমরা অর্জন করতে পারবো কিনা, আজকে এই সংকটে সারা জাতি আছে। কাজে আমরা বলবো ঐক্যবদ্ধভাবে সকল দল মত নির্বিশেষে ঐক্যফ্রন্টের বাইরেও যারা আছেন, আজকে সবাইকে আমরা বলবো এই ব্যাপারে সবাই সোচ্চার হওয়ার জন্য।
বিএনপি আসলে নেতিবাচক রাজনীতিতে গভীর খাদের কিনারে চলে এসেছে। তাদের এখন খাদে পড়ার বেশি বাকি। এই অবস্থায় তারা বেসামাল হয়ে, বেপরোয়া হয়ে যখন যা খুশি তাই বলছে। এখানে কোনো যুক্তি নেই, এখানে কোনো বাস্তবতা নেই। কারণ এই নির্বাচন নিয়ে দেশে বিদেশে এই মুহূর্তে কোনো প্রশ্ন নেই। দুনিয়ার সব সভ্য গণতান্ত্রিক দেশগুলো এই নির্বাচন জন্য বিপুল বিজয়ের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছেন, সরকারের সঙ্গে একসঙ্গে কাজ করার কথা স্বয়ং জাতিসংঘ থেকেও উচ্চারিত হয়েছে। কাজেই নির্বাচন নিয়ে কোথাও কোনো প্রশ্ন নেই, কোথাও কোনো বিতর্ক নেই এবং দেশেও জনগণের মাঝে কোনো প্রকার বিরূপ সমালোচনা নেই। একমাত্র বিএনপি এবং ঐক্য ফ্রন্টের নেতারাই আজকে নির্বাচন নিয়ে তারা বিতর্কিত করার ব্যর্থ প্রয়াস এখনো চালিয়ে যাচ্ছে। বিএনপি নেত্রী খালেদা জিয়ার মুক্তির বিষয়টা লিগ্যাল বিষয়, লিগ্যাল ব্যাটেল করে তাকে মুক্ত তারা যদি করেন স্বাগত। তিনি এটা আইনের বিষয়, আইনগতভাবেই সমাধান হবে। এখন আন্দোলন করে বিএনপি বেগম জিয়াকে মুক্ত করবেন এটা এখন আর দেশের জনগণ বিশ্বাস করে না, কারণ তাদের আন্দোলন আষাঢ়ের তর্জন গর্জনই সার। তারা হেরে যাওয়ার আগেই, নির্বাচনের আগেই হেরে যাচ্ছে, এটা তো তাদের পুরনো অভ্যেস, এটা স্বভাবসুলভ বক্তব্য, তারা দিয়েই থাকে। যে কোনো ইলেকশনে রেজাল্ট ভোট গণনা পর্যন্ত তারা অভিযোগ আনে, কারচুপি হচ্ছে, ডাকাতি হচ্ছে। তারা জিতে গেলেও তখন আর চিটাগাংয়ে দেখলাম রাত দশটা পর্যন্ত একই অভিযোগ। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন যেবার মঞ্জুরুল আলম মেয়র হলেন, তো সেবারও কিন্তু রাত দশটা পর্যন্ত ভোট তখন গণনা হচ্ছিল, তখনও তাদের অভিযোগ ছিল। পরে দেখা গেল তারাই জিতল। শুধু সেটা নয়, পাঁচটা সিটি কর্পোরেশন নির্বাচন তারা জিতল, কিন্তু ভোট গণনাকালেও তারা বলেছে কারচুপি হয়েছে, দখল হয়েছে, জালিয়াতি হয়েছে। এটা বিএনপির পুরনো অভ্যেস, নালিশের রাজনীতি তাদের নতুন না।